Hello guys, welcome back to BTV Barak. BTV বরাকে স্বাগত জানাচ্ছি। আমি শাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকবেন না কেন, যেহেতু আমি আপনাদের সাথে আছি। আর একে অন্যের সাথে থাকা মানেই খুশিতে থাকা। আমি আপনাদেরকে আজকে দেখাবো একটা তাজমহলের আদলে আমাদের আসামে একটা তাজমহল আছে, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। তাহলে চলুন আর দেরি না করে সোজা চলে যাই সেই তাজমহলে।
তো আমরা সেই মিনি তাজমহলের যে রাস্তা, সেটা দিয়ে ঢুকছি। ভুল হয়েছে, এটা হচ্ছে একটা মাজার শরীফ, আলা হজরত মর্তুজা আলী শাহ সফরি দরগা শরীফ। তো তাজমহলের আদলেই গড়া কিন্তু, আর আগে আমি জানতাম না এটা যে একটা দরগা। তো ঠিক আছে, আমি ভিতরে প্রবেশ করছি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর, একেবারে দেখতে তাজমহল। আর তাজমহলটা আমাদের আসাম সিজুবাড়িতে। আমরা আস্তে আস্তে সেখানে উঠার চেষ্টা করছি। আর নিচের যেটা বিঠে যেটা বলবো, সেটাও তাজমহলের আদলে অনেক উঁচু কিন্তু। আর আমরা আস্তে আস্তে সেখানে উঠার চেষ্টা করব এবং ভিতরটাও দেখানোর চেষ্টা করব আপনাদের। এখানে দেখুন অনেকটা স্টেপ, অনেকটা স্টেপ বেয়ে উপরে উঠে তাজমহলের মতো, যেটা তাজমহলের আদলে গড়া হয়েছে, অত্যন্ত সুন্দর কিন্তু। কিন্তু সেখানে তেমন আমার মনে হয় মূল্যায়ন করা হচ্ছে না যতটুকু মূল্যায়ন করার কথা। আর এখনও কাজ অনেক বাকি, কাজ সম্পূর্ণ হয়ে গেলে একেবারে তাজমহল দেখা যাবে কিন্তু। দেখুন ভিউজটা দেখুন, দেখে মনে হবে না আপনার যে আপনি তাজমহল দেখছেন না। এত সুন্দর, এত মনোরম। এখানে অনেক মার্বেল লাগানো বাকি রয়েছে, মার্বেলগুলো লাগানোর পরে কিন্তু একেবারে তাজমহল দেখাই যাবে। আর বাইরে তাজমহলের মতো একটা ছোটো মাঠও রয়েছে, সবুজ আস্তরণ, দেখতে এত সুন্দর। আর আমি এবার কিন্তু সেই তাজমহলের আদলে যে ভবন গড়া হয়েছে তার ভিতরে কি আছে সেটা দেখানোর চেষ্টা করব। এখানে ভিতরে আলা শাহ হজরত মর্তুজা আলী সাহেবের, পীর সাহেবের মাজার এখানে রয়েছে ভিতরে। এটা আমি একেবারে ভিতরের অংশ দেখাচ্ছি। আর যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।